গাইস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন দলবল নিয়ে বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে। সকালবেলায় ভোর কটার সময় ছিল বাস? 5টার সময় বাসে উঠেছি, কিন্তু এখনও পর্যন্ত হচ্ছে গিয়ে পৌঁছাতে পারিনি। 8:45 বাজে, 9:30টার সময় পৌঁছাবো। তো এতটা রাস্তা ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এখন স্টার্ট করলাম ভিডিওটা। তো চলো দেখতে থাকো।
এই মর্জিনা কেমন?
মানে ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে। এই কেমন ঘুমাচ্ছে?
স্টিকারগুলো যেন কিচ্ছু দেখা যায়, ওর সাইডটা ক্লিয়ার আছে।
এখন একটা ভিডিও দেখাচ্ছে আমাদেরকে, কিন্তু সেটা কি পারপাসে সেটা বলা যাবে না। জলের বোতলটা কোথায় গেল? আর গিরি এখন বাসটা থামতেও নিয়ে এসছে কি সব ঝাল ভাজা। এ ভাই, তোকে বিস্কিট আনতে বলেছি, তুই কি এনেছিস এসব?
ওই ওই তুই কি খাবি? অল্প অল্প 3-4 রকমের আইটেম নিয়ে এসেছি।
ও ম্যাডাম, আপনার ঘুম ভেঙেছে? হ্যাঁ,
না ম্যাডাম, ঘুম ভাঙেনি।
ঘুম ভেঙে গেছে?
হ্যাঁ।
তো এখন দেখি কি খাওয়া যায় খুলে। সবই তো ঝাল ঝাল জিনিস, বিস্কিট ফিস্কিট তো মনে হয় আনিনি।
এটা হেভি ভিডিও ভাই, ওই প্রিন্সিপাল বদলানোটা বলছি না, দেখেছিস?
তো 4.5 ঘন্টা 5 ঘন্টা জার্নি করে বাস থেকে এখন জাস্ট নিউ দীঘাতে নামলাম। কোন রেস্টুরেন্ট, কোন হোটেলে?
নিউ গীতাঞ্জলি রিসোর্ট।
তো এখন জাস্ট রুম দেখতে যাচ্ছি,
এই কি হলো?
খুলে যাবো। তো এখন জাস্ট রুম দেখতে যাচ্ছি, যে চলুন দেখা যাক রুমটা কেমন। নিউ গীতাঞ্জলি রেস্টুরেন্ট, তো এটা হচ্ছে রুম। ভালো, বেশ, দেখি দেখা যাক। ও এখানে
এইটা তো, এটা চেঞ্জ করে দিতে বলবো।
এটা চেঞ্জ করতে হবে।
আমরা কোনটাই থাকবো? আমরা ওইটাই থাকি।
ড্রেসিং টেবিল আছে সামনেরটাতে। এখন ফ্রেশ ট্রেশ হয়ে একটু লাঞ্চ করতে যাচ্ছি, সব দলবল বেঁধে। এ তো জলে নামার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছে একদম। আবার গিয়ে লাফালাফি শুরু করে দিস না, যাতে একদম জল নিয়ে চলে যায় উপরে। হাঁটতে হাঁটতে দেখতে দেখতে এই রেস্টুরেন্টটাতে এলাম, দেখি কি পাওয়া যায়। ভাত তো খেতে হবে, চলো দেখা যাক কি খাই। কি হলো, ঘুরতে এসে এত হতাশ হয়ে পড়েছো কেন?
আগে খেতে হবে, তারপরে এনার্জিটা তো আসবে।
হ্যাঁ, এই মেয়েটাকে তো দেখে মনে হচ্ছে বেচারা।
ঘুম পাচ্ছে আমার।
কি খাবা তোমরা?
দেখি কি স্পেশাল এখানে পাওয়া যায়।
তো এখন হচ্ছে
সবই তো
মেনু কার্ড দেখা হচ্ছে, দেখা যাক কি খাওয়া যায়।
অনেক সময় মিস
ভাত আমরা অর্ডার করেছি দুটো পাপ, কি ছিল ইয়ে পমফ্রেট, আমি পাবদা বলছি।
পমফ্রেট।
দুটো পমফ্রেট মিল, একটা রুই, একটা কাঁকড়া, আর একটা হচ্ছে তুই কি চিংড়ি। ও চিংড়ি, ও পাবদা, ও কাঁকড়া, এ রুই, আর আমি হচ্ছে পাবদা। তো এখনো মাছটা এসে পৌঁছয়নি, সবে ভাত এসছে। চলো খাওয়া যাক। ডাল, এটা মিক্স সবজি, পমফ্রেট ফ্রাই, এই তো চিংড়ি অর্ডার করেছিল, তো চলে এসছে। রুই, কাঁকড়া, ওরও সেম পমফ্রেট ফ্রাই। চলো খাওয়া যাক, দেখা যাক কেমন টেস্ট।
তুলতে পারছি না, এত বড়,
খেয়ে বলো কেমন টেস্ট।
দারুণ সাইজ একদম,
কিরম টেস্ট
দারুণ, ভীষণ টেস্টি।
তো চিংড়িটা
চিংড়ি ফ্রাই করিনি,
কর।
চিংড়ি গ্রেভিটা দেখে ভালো। এই এটা নে না, এখান থেকে চিংড়ি না, এটা কি ভেঙে দিতে লাগবে?
হ্যাঁ, গ্রেভিটাও অনেক ঘন ঘন আছে।
টেস্টি, গ্রেভিটা অনেকটা টেস্টি।
আমি তো অলরেডি শুরুই করে দিয়েছি।
দুটো ডাব কন্ডিশনার, একটা ফেসিয়াল শ্যাম্পু।
বাইরে যা রোদ, বাপরে। লাঞ্চ টাঞ্চ করে এসে এখন আমরা আইসক্রিম পার্টি করছি। ব্ল্যাক ফরেস্ট ফিস্ট, আর হচ্ছে এটা কি ছিল রে?
এটা
ও রাবড়ি কুলফি দুটো। এটা খেতে খেতে এখন রুমে যাব, তারপর একটু ঘুম দেবো, তারপরে বিকেলবেলা আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরোবো। তো চলো দেখা যাক, দেখা হচ্ছে আবার বিকেলবেলাতে। টাটা। মেয়েটা দুদিন ধরে এমন মাংস খেয়েছে যে ওর পেটের হালাত খারাপ, গুড়গুড়ানি। আবার এখন তার সাথে চলছে আমাদের black forest feast. Cheers cheers. আয় দে।
খাবো দাবো তবেই তো বেঁচে থাকবো।
হ্যাঁ সেটাই। তো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে এখন চলে এসেছি রুফটপের কাছে। তো এটা পুরো সমুদ্রের একদম ফ্রন্ট ভিউতে হোটেলটা, কি সুন্দর লাগছে, ওয়াও। প্রচন্ড হাওয়া। এত সুন্দর সমুদ্র দেখলে মনে হয় ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকি। ওয়াও, খুব সুন্দর লাগছে। বলবিও ভিডিও করছিস, এত ক্লোজলি নিয়ে আসিস না।
হ্যাঁ,
এই দিনটা কি সুন্দর, সবাই আমরা একসাথে এখন বসে বসে ফটো তুলছি। কাল তার পরের দিনকে
চলে যেতাম যে যার বাড়িতে। আবার সে
একটু সব ফটো টটো তুলে নিলাম। এবার নিচে যাবো চা খেতে।
সবাই মিলে মজা করছি।
ওরকম তো এখন যাচ্ছি ওইখানে, ওরা চলে গেছে প্রায় অনেকটাই। যাওয়া যাক, কোথায় ছেড়ে কোথায় যে পা দিই সেটাই বুঝে উঠতে পারছি না। এত টান টানা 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 টানা, কি সুন্দর। একটু অন্ধকার দিকে শুরু হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এখন বাজেও 5:30। তো হাওয়া, বাপরে, চুল টুল উড়ে পুরো একাকার।
তো যাওয়া যাক ওই সমুদ্রের একদম কাছে। কিরকম ফিলিং সব তোদের? বল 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 বল।
দারুণ দারুণ ফিলিং, মন শান্ত হয়ে গেছে একদম।
সত্যি। আর যত টাইম যাচ্ছে দেখ জলের ঢেউয়ের এটা অনেকটা বাড়ছে, ওই পোর্টাল টোটাল থাকে না। ওয়াও, কি সুন্দর সমুদ্র আর আকাশ মনে হচ্ছে একে অপরের হাত ধরে আছে। তো এখন আমরা নিউ দীঘা থেকে ওল্ড দীঘা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। একটা আন্টির দোকান দেখতে পেলাম, ঘুগনি, চটপটা ঘুগনি, এটা খেতেই চলে এলাম। পাটাস পাটাস, চল।
আর ফোনই নাই।
দেখে তো হেভি টেস্টি লাগছে, চলো খাওয়া যাক।
তার সঙ্গে আইসক্রিমও
নিউ দীঘা থেকে হাঁটতে হাঁটতে এখন ওল্ড দীঘাতে চলে এসেছি। এই কপালে একটা টিপ, সামনে একটা বাচ্চা ছেলে জগন্নাথকে নিয়ে যাচ্ছিল, তো একটু ঠাকুরের প্রসাদ দিল, তার সাথে সাথে একটু প্রণাম প্রণাম করে ওরাও একটা টিপ পরিয়ে দিল। তো এখন রাস্তাতে এই ফালুদা দেখতে পেয়েছি, সেটাই খাওয়া হবে।
আঙুল ফ্র্যাকচার হয়ে যাবে।
এই এখন প্রিপারেশন চলছে,
দেখি ম্যাঙ্গো নাকি না না, বাটারস্কচ।
বাটারস্কচ। ইয়েস,
এবারে এ হবে, মানে হেলথ মেডিকেল হবে।
দেখে তো খুব টেস্টি লাগছে। এটা কি দিচ্ছ গো?
Ice cream butterscotch.
আচ্ছা, ওয়াও।
শোন হয়ে গেছে ভাই।
এবারে টুটি ফুটি দেওয়া হচ্ছে এর ভেতরে। কি কালারফুল লাগছে দেখ
একদম ইয়েতে
তো এটা কি স্যার?
গ্লাসগুলো।
না, এই শার্ট নাই আর দুইটা
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, যাই তাহলে বাড়ি ফিরে
এটা কি সিরাপ দিলে?
মাছ ভাজা খাবি নাকি?
বাটারস্কচ।
ও
আমি বাড়ি ফিরতে ফিরতে আমার মানে আমি কালকে কলকাতা যাবো, আমার বাড়ি ফিরতে ফিরতে মঙ্গলবার হবে।
এটা মুছলা
ঠিক আছে। না না, এমনি এসেছি বন্ধু।
তুই যেখানে যেতে চাইছিস সেখানে তুই
ইয়েস,
একটাই বেশি আছে, চুম মেরে কমে।
আরেকটা চামচ লাগবে।
চেক। তো চলো টেস্ট করা যাক। নাও টেস্ট কর,
তুমি না
কেমন?
খুব ভালো, দারুণ খেতে।
ওই ফুচকা পাপড়ি চাট এসবের ভেতরে এটা খাওয়াটা একটু দরকার ছিল, মুখটা অন্যরকম টেস্টের জন্য।
টেস্ট চেঞ্জ হওয়ার জন্য।
চলো আমিও খেতে থাকি, দেখা যাক আর এরপরে কি কি খাওয়া যায়। এখন চা আর হচ্ছে বিহারি বিস্কুট নিয়ে বসে পড়েছি। চা
কি বিহারি বিস্কুট?
খাওয়া গেছে। ফার্স্ট ফার্স্ট চাটা ভালো খেতে।
ইগনোর করছে তোকে।
হ্যাঁ,
তোকে।
এখন আইসক্রিম খেতে খেতে এখন বিরিয়ানির দোকান খোঁজা হচ্ছে। তো বিরিয়ানির দোকান পাওয়া যায়নি ভালো মতন, দেখা যাক কোথায় পাওয়া যায়। রাত্রে কিছু খেয়ে দে একেবারে রুমে ঢুকবো। অরুণ আইসক্রিমের ওয়াটারমেলন ফ্লেভারটা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
যাবো?
হ্যাঁ, শিওর। গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে এবার বেরিয়ে পড়েছি সবাই। আজকের জন্যে টাটা বাই বাই, মানে এখনকার জন্যে টাটা বাই বাই দীঘা আর নিউ গীতাঞ্জলির রুমও।
আবার দেখা হবে কলকাতায়।
চলো আবার গিয়ে দেখা হচ্ছে কলকাতাতে। এখন কলকাতা যাওয়ার পালা। বাই।